আমরা কিন্তু কানে খবরটা শুনতে পেয়েছি।
যা হয়েছে ভালো হয়েছে, যা হয়েছে ভালো হয়েছে, যা হয়েছে ভালো হয়েছে।
আরে শোনো,
আমি সাপোর্ট
কি সবার রাগটা কমেছে তো?
একদম ঠান্ডা।
কোথায় রাগ? কোথায় কি হয়েছিল? কিছু হয়েছিল? এটা কিন্তু আমার একটা মিষ্টি বনি, তো এই বনির সঙ্গে কি আমরা কোনো ঝামেলা করতে পারি?
কি মনে হচ্ছে তো? তো মনে হচ্ছিল যেন অনেক বড় একটা ঝামেলা, কিন্তু কিচ্ছু না।
কোনোদিনই নয়। তাহলে
তো আমরা কিন্তু sunrise Movie, sunrise movies থেকে কিন্তু আমরা হচ্ছে আমরা এতক্ষণ ধরে যে নাটকটা করছিলাম, অভিনয়টা করছিলাম, সেটা কিন্তু অ্যাকচুয়ালি আমরা সানরাইজ মুভিজ থেকেই নখদর্পণে পেয়েছি, শিখেছি।
এগুলো জাস্ট আমাদের ফান, fun.
তো এটা সানরাইজ মুভিজেরই পুরোপুরি কর্তৃত্ব। এবং আজকের আমরা যে বিষয় নিয়ে পুরোপুরি এসেছি আপনাদের সাথে, সেটা হচ্ছে সানরাইজ মুভিজেরই একটা ক্লাস। তো সবকিছু বিষয় এবার আস্তে আস্তে আমরা দেখাবো, আমাদের সাথে থাকুন। তো sunrise movies,
Hip hip hooray!
sunrise movies,
Hip hip hooray!
আমাদের সানরাইজ মুভিসের স্পেশাল ক্লাস উদ্বোধন হলো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে অ্যাক্টিং করলাম। তো আপনারাও যদি শিখতে চান তাহলে যোগাযোগ করতে হবে সানরাইজ মুভিসে। আর এইটা seven double four triple seven three eight,
যোগাযোগ নাম্বারটা হচ্ছে nine eight seven double four triple seven three eight. একদম এই নাম্বারে খুব তাড়াতাড়ি সত্বর যোগাযোগ করুন। যোগাযোগ করে আমাদের সানরাইজ মুভিসে আপনারা ক্লাস করতে পারবেন। আমাদের সানরাইজ মুভিসের ঠিকানা হচ্ছে গড়িয়া, Boalia, Kirangali.
Garia Boalia Kirangali.
আপনি কি অভিনয় শিখতে চাইছেন? আপনি কি অভিনয় নিয়ে স্বপ্ন দেখছেন? তবে আপনার সেই স্বপ্নকে সানরাইজ মুভিজ বাস্তবে রূপ দিতে চলেছে। কিন্তু কিভাবে? সানরাইজ মুভিজ নিয়ে এসেছে অত্যন্ত স্বল্প খরচে অভিনয় শেখার কোর্স ভিত্তিক ট্রেনিং। পাশাপাশি অভিনয় শিখে সরাসরি সিনেমায় অভিনয়ের সুযোগ দেবে সানরাইজ মুভিজ। সানরাইজ মুভিজে যে সমস্ত অভিনয় শিক্ষকরা অভিনয় শেখাবে তারা প্রত্যেকেই বড় পর্দার এক এক মহারথী। পশ্চিমবঙ্গের এমন কোনো অভিনয় শিল্পের ইনস্টিটিউট নেই যেখানে অভিনয় শেখানোর পাশাপাশি ছোট পর্দা থেকে বড় পর্দায় সুযোগ দেবে। এখানে অভিনয় শেখাচ্ছেন অনামিকা সাহা, অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তী, অভিনেতা সুদীপ মুখার্জি, অভিনেতা তমাল রায় চৌধুরী, অভিনেতা পার্থ সারথী, অভিনেতা দেবরাজ মুখার্জি, অভিনেতা অরুণাভ দত্ত, অভিনেতা পার্থ সারথী দেব, অভিনেতা মাধব চট্টোপাধ্যায়, অভিনেতা মন্টু মল্লিক, অভিনেতা রাজ ভৌমিক, অভিনেতা কৌশিক ভট্টাচার্য, পরিচালক স্বপন সাহা, পরিচালক বিদ্যুৎ সাহা, পরিচালক ও অভিনেতা অনিন্দ সরকার, পরিচালক রজত মুখার্জি, পরিচালক সঞ্জয় দাস, পরিচালক Rupak Chakraborty, fight master Kumareswar Das, D O P Nayanmoni Ghosh, casting director Poonam Jha.
অনেকে। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন সানরাইজ মুভিজ ফেসবুক পেজে। এছাড়াও যোগাযোগ করতে পারেন nine eight seven four four seven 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 three eight এই নম্বরে।
movies শুধুমাত্র একটা শিক্ষা প্রতিষ্ঠানই নয়, ওদের নিজস্ব একটা অ্যাপও কিছুদিনের মধ্যে লঞ্চ হতে চলেছে, যে হ্যাঁ
H R TV Bangla.
হটবুল।
হটবুল অ্যাপ, যেটা খুবই ভালো খবর পড়ুয়াদের জন্য বলবো, যারা অভিনয় শিখতে চান। আপনারা অভিনয় কেন শিখবেন? অভিনয় করার জন্য। অভিনয় কোথায় করবেন? কাজ পেলে। যেটা আমরা খুব ফেস করি যে প্লেসমেন্টের অভাব, শিখছি আমরা কিন্তু কোথাও নিজেদের প্রতিভা প্রতিভাটা প্রজেক্ট করতে পারছি না, মেলে ধরতে পারছি না। কিন্তু সানরাইজ মুভিজ এটা সবার থেকে আলাদা, কারণ ওরা গ্যারেন্টি দিচ্ছে যে পাঁচখানা কাজ ওরা দেবে। এবার আমার মনে হয় অ্যাজ অ্যান অ্যাক্টার, আমিও তো অভিনয় করি কখনো কখনো, আমার মনে হয় যে একটা অ্যাক্টার যদি পাঁচটা কাজে ঠিকঠাক পারফর্ম করতে পারে এবং সেই শো রিলগুলো যদি প্রোডাকশন হাউসে দেখাতে পারে, তাদের কাজ পাওয়া উচিত। কারণ পাঁচখানা কাজ অনেক। আমরা আমি একটা ইন্ডিয়ান নামকরা স্কুল থেকে পাশ করা ছেলে, অ্যাক্টিং গ্র্যাজুয়েশন করেছি, যেখান থেকে আমাদের কোনো প্লেসমেন্ট দেওয়া হয়নি, শুধু অভিনয়টাই শেখানো হয়েছে। কিন্তু সেইখানে সুরাজ, মানে সানরাইজ মুভিজের যে কর্ণধার, সে যে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে এই কথা দিয়েছে, এবং শুধু কথা দেয়নি, অলরেডি ও শুটিং শুরু করে দিয়েছে। আমিও একটা short film ওর আন্ডারে করে ফেলেছি, ওর ডিরেকশনে। সো এবং এই স্কুলের ছাত্রছাত্রীরা ওখানে কাস্টিং এ ছিল। সো এটা একটা ভীষণ বড় ব্যাপার যে যেখানে আমরা শিখছি তাদেরই আন্ডারে কাজ করা, এবং যে যে আমাদের শিক্ষাগুরু, যারা আমাদের শিক্ষাগুরু তাদের সঙ্গে কাজ করা একটা ছাত্রছাত্রীর মনের জোর অনেক বাড়িয়ে দেয়, কনফিডেন্স বাড়িয়ে দেয়, যেটা আমাদের সুস্থভাবে কাজ করার জন্য প্রতিনিয়ত দরকার হয় কনফিডেন্স, বিশ্বাস নিজের প্রতি। সো মানসিক ভাবেও সানরাইজ মুভিজ ওদের তৈরি করছে। সো সেইখান থেকে একটা বিশেষ আনন্দের খবর তো বটেই। এবং যারা অভিনয়টাকে নিজের প্যাশন হিসাবে বেছে নিতে চান, নিজের প্রফেশন হিসাবে বেছে নিতে চান, আমার মনে হয় তাদের কাছে এর থেকে বড় সুযোগ আর হতেই পারে না।
ঠিক আছে, তাহলে একটু আপনি তাহলে বলে দেবেন।
হুম সানরাইজ মুভিজ যেটা এখন ওরা কোর্স ফি ঠিক করেছে সেটা হচ্ছে twelve thousand rupees per head, ছ মাসের কোর্স। এইখানে dubbing, acting, dance, fight, yoga, diet charge, light, camera sense, fighting, anchoring, এইগুলো সবই শেখানো হবে। এবং তার সঙ্গে চার কপি ফটো দেওয়া হবে অ্যাজ পোর্টফোলিও। এরপরে যদি কেউ প্রফেশনাল পোর্টফোলিও করতে চান সেটা আলাদা ব্যাপার, সেটা তো আমরা সবাই জানি এটা একটা আলাদা ডিপার্টমেন্ট। একদমই নিজেকে মেলে ধরার, অভিনয়ের যে ফিলিংস, যেটা আমরা ক্যামেরা বন্দি করি, যে আমি রেগে কিরকম আছি, দুঃখে কিরকম আছি, ভালো লেগে কিরকম আছি, সেইটা একদমই আলাদা ব্যাপার। কিন্তু ইনিশিয়াল যে হাতে ফটো, পরিষ্কার একখানা মুখের ফটো, যেটা ইনিশিয়ালি প্রত্যেকটা ডিরেক্টর চান, সেটা ওরা এই বারো হাজার টাকার মধ্যেই করে দিচ্ছেন।
দাদা, ওটা বারো নটা পনেরো হবে।
ও আচ্ছা, ওটা পনেরো পনেরো হবে, তাহলে প্রথম থেকেই বলি, ওরকম ভাবে বলে লাভ নেই।
ওটা পনেরো।
শুধু ওটাই বলেন যে পনেরো হাজার টাকার মধ্যেই করে দিন।
তাহলে প্রথম থেকেই সানরাইজ মুভিজ এই কোর্সটার জন্য যেগুলো আপনাদের কাছে বললাম যে সাবজেক্টগুলো ওরা নার্চার করবে, আমরাও অ্যাটাচড আছি, সেইগুলোর জন্য টোটাল ছ মাসে ওরা পনেরো হাজার টাকা কোর্স ফি রাখছে। এবং আমার যেটা মনে হয় সেটা খুবই নগণ্য। আপনারা নানান স্কুলে যোগাযোগ করে দেখতে পারেন, তারা অনেক বেশি নেয়, এখানে অনেক কমে এতগুলো জিনিস কভার করা হচ্ছে এবং তার সঙ্গে কিছু ফটোও দিয়ে দেওয়া হচ্ছে যেটা উপরি পাওনা। এবং আরো সব থেকে মজার ব্যাপার যেটা আমি আগেও বললাম যে প্লেসমেন্ট পাঁচ পাঁচখানা কাজ, একটা দুটো না, পাঁচ পাঁচখানা কাজ, সেটা সিরিজ হোক short film হোক, সেইখানে ওরা সুযোগ দিচ্ছে যেটা ভবিষ্যতে ওরা নানান ডিরেক্টর, নানান প্রোডাকশন হাউসে নিজের অভিনয় ক্ষমতা দেখানোর জন্য প্রডিউস করতে পারবে। Thank you.
আপনার নাম?
আমার নাম দেবরাজ মুখার্জি।
অভিনেতা, তাই তো?
হ্যাঁ, এখনো পর্যন্ত আমি অভিনেতা।
সানরাইজ মুভি এত সুন্দর একটা সুযোগ করে দিল আপনাদের, কি বলবেন?
খুব ভালো লাগছে। আমি তো আহ, বিগত নর্মাল ক্লাসও করেছি, সাত মাস ধরে এখানে আসি এবং তারপরে স্পেশাল ক্লাসে অ্যাডমিশন নিয়েছি। স্যারের আহ, যে উদ্যোগটা স্পেশাল ক্লাসের এবং স্পেশালভাবে যে ক্লাস, যে মানুষগুলো আমাদের সাথে ক্লাস করাবেন যে স্যার, এবং আহ, খুবই ভালো লাগছে একটা যে প্রথম দিন, আজকে প্রথম দিন ক্লাস স্টার্টিং হচ্ছে, তো তার জন্য তো মানে একদম আজকের দিনটা পুরো এক্সাইটমেন্টের সাথে আজকের আহ, প্রচুর স্টুডেন্ট এসেছে এবং আমিও এসেছি স্পেশাল ক্লাস করতে বেসিক্যালি। খুবই ভালো লাগছে আজকের দিনটা এবং স্পেশাল ক্লাস করব এবং তারপরে কেমন লাগবে আমি অবশ্যই জানাবো। Thank you so much.
এর আগে কিন্তু কেউ এরকম সুযোগ করে দেয়নি।
না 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 না। এর আগে আমি অনেক জায়গায় ঘুরেছি, কারণ আমি অ্যাক্টিং প্রফেশনে দু হাজার আঠারো সাল থেকে আছি এবং এর আগে আমি অনেক জায়গায় গিয়েছি, অনেক রকমভাবে অনেক ইনস্টিটিউটে গিয়েছি, সেখানে অনেক হিউজ অ্যামাউন্ট বলে, এবং সুরাজ স্যারের কাছে আসার পরে সুরাজ স্যার একটা রাস্তা দেখিয়ে দিয়েছে যে এত টাকার কোনো প্রয়োজন নেই তোমাদের, তোমরা জাস্ট এখানে এসে শেখো, তোমাদের যদি ট্যালেন্ট থাকে, তোমরা যদি নিজেদের ট্যালেন্ট প্রুভ করতে পারো, তাহলে তোমরা আজকের একটা জায়গায় তোমরা পৌঁছতে পারবে। That's it.
এই জায়গায় দেখি আহ, কিছু স্টুডেন্টরা শেখাবার জন্য লাখ লাখ টাকা চার্জিং করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা এই জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে।
না না না, সেটা প্রথমেই পাওয়া যায় না। প্রথম কথা আমি বলি যে নর্মাল ক্লাস সাত মাসের আট মাসের যে ক্লাসটা হয়, সেটা আমি কিন্তু ফ্রি এর ক্লাস পেয়েছি, আমি একদম প্রপার ফ্রি পেয়েছি। এটা একটা অ্যামাউন্ট নিয়েছে, সেটা কস্টটা খুবই কম, যেটা সবাই সাধারণ মানুষরাও দিতে পারবে, এবং একটা একটা ইএমআই সিস্টেম করে স্যার একটা করেছে যাতে সবাই একটা করতে পারে ক্লাসটা।
আর কি বলবেন,
হ্যাঁ, সুরাজ স্যারকে তো মানে মন থেকে আমি সবসময় স্যারকে আসি এ করি, সম্মান করি এবং প্রচুর ভালোবাসা স্যারকে যে এরকম ধরনের একটা আমাদের জন্য এরকম নিউ জেনারেশন যারা অ্যাক্টিং জগতে আসতে চাইছে, ড্রিমারদের জন্য একটা এরকম বড় উদ্যোগ নিয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ স্যারকে। Thank you so much sir. আরো অনেক অনেক বড় ইনস্টিটিউট হবে আমাদের সানরাইজ মুভিজ এবং আমরা আরো অনেক নাম করবো। Thank you so much.
আপনার নাম?
আমার নাম প্রতীক হাজরা, আমি এসেছি হাওড়া রামরাজাতলা থেকে।
ধরে স্যারের কাছে ক্লাস করছি। তো আজকে আমাদের স্পেশাল ক্লাসটা স্টার্ট হয়েছে। আমাদের স্যার বলেই দিয়েছিলেন যে স্পেশাল ক্লাসে অনেকগুলো হবে, যেমন এক স্পেশাল ক্লাসে তো আছে ক্যামেরা, লেন্স, লাইট, তারপরে অ্যাক্টিং, মডেলিং, তারপর যোগা, আবৃত্তি, ডান্স, ডায়েট, এই সমস্ত আছে। কিন্তু আজকে আমাদের স্পেশাল ক্লাসের ফার্স্ট ডে ছিল। আজকে আমাদের দেবরাজ স্যার ক্লাস নিয়েছেন। দেবরাজ স্যার দেবরাজ স্যারের ক্লাস আমরা ফার্স্ট টাইম করেছি আজকে। তো স্যার এত ভালোভাবে আমাদেরকে বুঝিয়েছে মানে কিভাবে কি করতে হবে, খুবই ভালো লেগেছে স্যারের ক্লাস। মানে স্যারের থেকে আরো অনেক কিছু জানার আছে। আর পরবর্তীকালে তো আমরা
আর আর কি এছাড়াও আর কি কি শেখাচ্ছে তোমাদেরকে সানরাইজ মুভি?
সানরাইজ মুভিজের আমাদের এখান থেকে তো স্পেশাল ক্লাসে বলেই দিয়েছে যে এইগুলো শেখাবে। আজকে তো আমরা হ্যাঁ স্পেশাল ক্লাসে আছে হচ্ছে লাইট, ক্যামেরা, তারপর লেন্স, মডেলিং, যোগা, আবৃত্তি, ডান্স, ভয়েস মডিউলেশন, ডায়েট, এই সমস্ত ক্লাস আমাদের, এডিটিং, সমস্ত কিছুই এই স্পেশাল ক্লাসের মধ্যে রয়েছে, যেগুলো এখনো শুরু হয়নি।
আর কি কি আছে আজকে কি কি আছে? এডিটিং।
আজকেই ফার্স্ট ছিল, আজকে দেবরাজ স্যারের ক্লাস ছিল। তো স্যারের ক্লাস খুব ভালো লেগেছে।
হ্যাঁ, মানে আমি এই প্রথমবার সানরাইজ মুভিসের কাছ থেকে স্পেশাল ক্লাস করছি, যেটা আমার খুবই ভালো লাগছে। আর এখানে আসতে পেরে আমি নিজেকে খুব খুশি মনে করছি, এই আর কি। আর এখান থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি এতদিন ধরে, আর চেষ্টা করবো যে আরো বেশি কিছু শেখার এই স্পেশাল ক্লাসের মাধ্যমে।
বিভিন্ন জিনিস শেখার সুযোগ করে দিল।
হ্যাঁ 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 অবশ্যই। আমার নাম রূপসী মণ্ডল।
সানরাইজ মুভি এত বড় উদ্দেশ্য কি বলবেন?
নমস্কার। আজ সুরাজ স্যার যেটা করছে, সত্যিকারে ওই মানুষটা যদি এই উদ্যোগটা না নিত তাহলে আজ আমরা এই দিনটা দেখতে পারতাম না। এত সুন্দর আজ থেকে আমাদের স্পেশাল ক্লাস চালু হচ্ছে। আমি চাই সানরাইজ মুভির প্ল্যাটফর্মটা আরো অনেক বড় হোক।
এর আগে কি এরকম কাউকে?
না, এর আগে কেউ না, মানে সানরাইজ মুভি এত অল্প প্যাকেজে এত কিছু করছে, এত শেখাচ্ছে, এত ভালো সেলিব্রিটি ক্লাস করাচ্ছে, খুব সুন্দর লাগছে। সুরাজ স্যারকে আমি নমস্কার জানাই, এটা আরো বড় হোক, আমি এটাই চাই। আর আমারও ইচ্ছা যে এখান থেকে আমি একটা কিছু পাবো। আমার নাম রাজা দাস, আমি এসেছি মসলন্দপুর থেকে। নমস্কার।
সানরাইজ মুভি আজকে এত বড় যে উদ্যোগ।
আহ, মানে স্যার ফার্স্টে হচ্ছে শুরু করেছিল একদম ফ্রি, আমরা তো তখন ফ্রিতেই করেছি। দেন তারপর এই কোর্সটার যে ব্যবস্থা করেছে, আর এই কোর্সের মধ্যে যে আমরা শুধু আহ, মানে অ্যাক্টিং এর নানা ধরনের জিনিস, মডেলিং, মানে যেগুলো একটা অ্যাক্ট্রেস বা একটা অ্যাক্টরের মধ্যে থাকতে হয়, মানে সবকিছু জিনিস শেখাচ্ছেন। আর ওনার মতো ভালো মানুষ তো হয় না। আর উনি যদি এই উদ্যোগটা না নিতেন তাহলে আমরা কেউ আসতে পারতাম না, আর আমরা যতটুকু শিখেছি এই জায়গাটা দাঁড়াতে পারতাম না।
অনেক জায়গায় দেখা গিয়েছে যে শেখাবার জন্য লাখ লাখ টাকা চার্জিং করে, তাও আবার ঠকবাজটা বেশি থাকে।
দেখুন, আমি বলবো যে যারা যারা এখন ক্লাস করতে চাইছে এখানে চলে আসতে পারে নিঃসন্দেহ, কারণ এটা হচ্ছে একটা খুব ভালো জায়গা। এখানে মানে আপনারা ঠকবেন না, আমি এটুকু গ্যারান্টি দিতে পারি।
এখানে যে আহ, মুখে যেগুলো শুনছি যে একেবারে অল্প প্যাকেজের মধ্যে
প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা আশা, আশা।
কারণ দেখুন, স্যার কি মনে করে যে স্যার যেহেতু একজন অ্যাক্টার, স্যার নিজে শিখেছে, স্যার সেই কারণে মনে করে যে আমার ভাই বোনেরাও যেন শিখতে পারে খুব অল্প চার্জে, যারা ধরুন মধ্যবিত্ত বা খুব গরিব তাদের জন্যই স্যার এই কোর্সটার ব্যবস্থা করেছে যাতে সবাই শিখতে পারে।
নিয়ে কি বলবেন?
আমি আমি কি বলবো, আমি যতটা বলবো ততটা কম বলা হবে। স্যার এত ভালো মানুষ, স্যারের বিষয়ে কোনো কথা বলার আমার নেই।
আহ, প্রথমত খুবই এক্সাইটেড, আরও অনেক কিছু শিখতে পাবো। আর সানরাইজ মুভিজে তো আমি একটা কাজ করেছি, তো ওখানেও এক্সপিরিয়েন্স হয়েছে। এখন বুঝতে পারছি জিনিসগুলো কিভাবে ডিল করতে হয়, ক্যামেরা কোথায় দাঁড়াতে হয় কি, তো খুবই ভালো এক্সপিরিয়েন্স অ্যান্ড সাথে এক্সাইটেড খুব।
একেবারে মধ্যে একটা প্যাকেজের মধ্যে সমস্ত জিনিস সমস্ত রকম ফেসিলিটি, এর আগে কিন্তু কোনো জায়গায় দেখা যায়নি যে একটা প্যাকেজের
হ্যাঁ। একদম একদমই তাই। সব কিছু এখান থেকে আমরা ডায়েট থেকে ধরে ডান্স থেকে ধরে সব কিছু এখান থেকে আহ, শিখতে পাবো। হ্যাঁ, যাই গাইড করা হচ্ছে খুব ভালো হচ্ছে, আমাদের জন্য খুব ভালো হচ্ছে। মানে যারা নতুন স্টুডেন্ট আছে ওদের জন্য তো খুবই ভালো।
যে মুভিতে কাজ করেছো নামগুলো বলো।
হ্যাঁ, আমরা কাজ করেছি একটা ওয়েব সিরিজ যার নাম আশা। খুবই শীঘ্রই আসবে, চোখ রাখুন, দেখতে পাবেন। প্রিয়াঙ্কা দেবনাথ।
সানরাইজ মুভিজে নতুন একটা ওয়েব সিরিজে আমি কাজ করেছি যার নাম আশা। আর কাজটা করে আমার খুব ভালো লেগেছে। নতুন কাজ, প্রোডাকশন হাউস থেকে নতুন কাজ পেয়েছি। টোটালটা জানতাম না, অনেক কিছু শিখেছি, অনেক কিছু এখান থেকে সব কিছুই গাইড করেছে এনারা, খুব গাইড করেছেন। তো কাজটা করে টোটালি আমার খুব ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে গেলে টোটালি যে শিখতে পারবো এত সুন্দর গাইড করে কোনোদিনও ভাবিনি। তো যে ওয়েব সিরিজটা আসছে খুব তাড়াতাড়ি আপনারা হটবুল অ্যাপে দেখতে পাবেন। Thank you.
না, স্পেশাল ক্লাস আমাদের খুবই ভালো লাগছে, অনেক কিছু শেখা যাবে নতুন ক্লাস, যেহেতু অনেক বড় প্ল্যাটফর্ম তৈরি করে দিচ্ছে।
শেখার সুযোগ যেটা সুরাজদা করেছে, এর আগে কিন্তু কাউকে করতে দেখা যায়।
সে হ্যাঁ, সেটা তো ঠিকই, কিন্তু আমাদের এই যে নতুন করে শেখার যে জিনিসটা তৈরি করে দিয়েছে খুব ভালো হয়েছে, আমরাও কিছু শিখতে পারবো বেশি কিছু।
খুব ভালো লাগছে স্যার, আমাদের একটা স্বপ্ন পূরণের জায়গা করে দিল। এত ভালো কেউ কোনোদিনও করেনি। স্যারকে অনেক ধন্যবাদ, অনেক thank you করে দেওয়ার জন্য। খুবই ভালো লাগছে।
আমি বলতে পারছি it's a মানে গ্রেট ওপেনিং ফর আস। আমি এখানে আম, সাত মাসের বেশি মানে শিখেছি। এখানে যেভাবে শেখানো হয়, একদম বেসিক নলেজ, যেটা এ টু জেড, যেটা কোনো আমার মনে হয় কোনো ইনস্টিটিউশন এটা শেখাবে না, এত হাতে ধরে। এবং এখানে যারা এসছে তারা হয়তো অভিনয় জানেই না, কিন্তু তাদের অভিনয়ের হাতে খড়িটা যে কীভাবে দিতে হয়, মানে এই এটা শেখা, মানে শেখাবার যে পদ্ধতিটা, এখানে আমরা খুব মানে খুব ভালোভাবে নিজেদেরকে এনরিচ করতে পেরেছি। আর আমরা তো একটা স্বপ্ন নিয়ে এখানে এসেছি যে একদিন অভিনেতা হবো, আমরা এই ইন্ডাস্ট্রিতে নিজেদেরকে প্রতিষ্ঠা করব।
অনেক জীবনে স্বপ্ন থাকে, পয়সার জন্য স্বপ্ন পূরণ করতে পারে না।
হ্যাঁ, এটা তো একটা অবশ্যই হ্যাটস অফ টু আর সুরজ।
আজকে
হ্যাঁ,
উনি যে সুযোগ করে দিল অল্প খরচে একেবারে সমস্ত জিনিস শেখার।
অবশ্যই hats off to Suraj sir, কারণ এই এত কম খরচে এই বারো হাজারে যে পুরো ক্যামেরা ক্লাস করা, প্লাস আরও যে সব আনুষঙ্গিক যে আমাদের ট্রেনিংগুলো আছে, যেটা খুব ইম্পর্টেন্ট ফর this career, এটা আমরা যে এত সহজে এখানে পাচ্ছি, ট্রেনিংটা যে এখানে আমরা অ্যাফোর্ড করতে পারছি, আমাদের নিজস্ব, সবাই তো আর অত অত টাকা দিয়ে সম্ভব নয়, কিন্তু এখানে এক এই ন্যূনতম একটা পয়সা দিয়ে আমরা যে এত বড় একটা সুযোগ পাচ্ছি, এটা একটা বিরাট ব্যাপার। এবং সত্যি এটা মানে এটা একটা মানে প্রেজ ওয়ার্দি একটা ব্যাপার। এবং hats off to our Suraj sir. আমার নাম দেবকুমার সেন, আমি বৈদ্যবাটি হুগলি থেকে আসছি।
আজকে আমাদের দেবরাজ খুব ভালো শেখালেন, অনেক কথা বললেন, আমরা সব শিখবো। আজকে ওপেনিং হলো আমাদের ক্লাস, কাল কবে কবে হবে উনি আমরা বলে দেবেন। আমাদের খুব ভালো লাগলো এই ক্লাস, কীভাবে কী করব, আরও এগিয়ে যেতে হবে, আরও ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, এগুলো বললেন। হ্যাঁ, আমি এখানে অ্যাক্টিং, হ্যাঁ হ্যাঁ অ্যাক্টিং শিখতে, নতুন নতুন প্যাকেজের ক্লাস, ভালোই লাগলো।
আমি দুর্গাপুর থেকে আসছি। সাত মাস ধরে গত সাত মাস ধরে আমি শিখলাম, অনেক কিছু শিখেছি এখান থেকে এবং ফ্রি অফ কস্টে টোটালি যা শিখেছি তার জন্য সুরাজ স্যারকে ধন্যবাদ জানাই। আজকে আমরা শিখলাম স্পেশাল ক্লাসে দেবরাজ স্যারের কাছে, তিনি অসাধারণ বোঝালেন, খুব ভালো লাগলো। আশা রাখছি ভবিষ্যতেও আমরা এনার কাছ থেকে আরও কিছু শিখতে পারবো। ধন্যবাদ।
আকাশটায় আমি উত্তর দিনাজপুর থেকে এসেছি। আমি উত্তর দিনাজপুর থেকে এসেছি, এখান থেকে উত্তর দিনাজপুর প্রায় তাও চারশো সাড়ে চারশো কিলোমিটার দূরে। তো এখানে আমি ফ্রির ক্লাস করছি বিগত সাত মাস ধরে। তো এখানে আসার পর যেটা আমি লক্ষ্য করেছি সুরাজ স্যারকে, ঠিক আছে, সুরাজ স্যারের মতো লোক আমি আগে কোথাও দেখিনি। তো আজকে যে স্যার আমাদের ক্লাস করাতে আসছিল দেবরাজ স্যার, তো দেবরাজ স্যারকে দেখে আমার দ্বিতীয় সুরাজ স্যার মনে হয়েছে, এমনভাবে বুঝিয়েছেন পুরোপুরি একদম সুরাজ স্যারের মতো। তাই সবাইকে বলছি যে স্পেশাল ক্লাসগুলো চালু হয়েছে বারো হাজার টাকার প্যাকেজ। তো সুরাজ স্যার প্রথমে বলেছিল এটা তিন মাসের কথা, সপ্তাহে দুদিন করে, তো এটা এখন হচ্ছে না, সপ্তাহে একদিন করেই হবে। কোর্সটা তিন মাসের জায়গায় ছয় মাস করে দেওয়া হয়েছে। তো সবাইকে বলবো যে পাঁচটা কাজের সুযোগ করে দেওয়া হয়েছে। অনেক জায়গায় কি হয়, পঞ্চাশ হাজার ষাট হাজার টাকার প্যাকেজ প্যাকেজ হয়, কিন্তু সেখানে কি হয়, তোমার কাজের কোনো গ্যারান্টি নেই। কিন্তু এখানে তুমি বারো হাজার টাকার মধ্যে সব কিছু শিখতে পারছো, তাছাড়া কাজগুলো পাচ্ছ, পাঁচটা কাজ এগ্রিমেন্ট করা হবে পাঁচটা কাজের। তো সবাইকে বলবো, সবাই মিলে বারো হাজার টাকারই তো ব্যাপার, সবাই মিলে এখানে অ্যাডমিশনটা নিয়ে নাও।
থেকে আসছি। আমি এখানে ফ্রি ক্লাস সাত মাস ধরে করেছি এবং ফ্রি ক্লাস আমার খুবই ভালো লাগছে এবং এরপরেও আমি এই বারো হাজার টাকায় সামান্য খরচ, আজকাল তো অনেক জায়গায় দেখতে গেলে আরও অনেক অনেক টাকায় করাচ্ছে, কিন্তু এখানে বারো হাজার টাকায় আবার এখন তিন মাসের জায়গায় সেটা ছ মাস। আর এখানে এই প্যাকেজের মধ্যে আবার ভয়েস মডুলেশান, ক্যামেরার ক্লাস, ডায়েটের ক্লাস, ডান্সের ক্লাস, আরও অনেক কিছু, মানে অ্যাক্টিং শিখতে গেলে যে কত কিছু লাগে আমাদের, সেটা এখানে সবই আমরা পেয়ে যাচ্ছি এই শুধু কম টাকা। আবার শুধু এটাও নয়, আবার শুধু পাঁচটা কাজের সুযোগও পাচ্ছি, শুধু মুখে নয়, এটা আবার হচ্ছে যে এগ্রিমেন্টের সহিত আমরা পাচ্ছি, মানে আমরা যে পাঁচটা কাজের সুযোগ পাবো এটাও এরা গ্যারান্টি সহকারে দিচ্ছে।
আমি রাজ, বসিরহাট থেকে এসেছি। আজকে আমাদের স্পেশাল ক্লাস যেটা সুরাজবাবু স্যার আমাদের জন্য অ্যারেঞ্জ করেছেন, সেটা আজকে ফার্স্ট ক্লাস ছিল এবং ফার্স্ট ক্লাসই আমাদের দেবরাজ স্যার নিলেন, যেটা অত্যন্ত একটা এক্সাইটপূর্ণ ক্লাস ছিলেন। উনি বন্ধুত্বের মতন আচরণ করে আমাদের অনেক কিছুই ডেস্টিনেশন দিলেন। ভবিষ্যতে সেগুলো প্র্যাকটিস স্বরূপ কাজে লাগাতে পারলে অনেক ফিউচার ব্রাইট করা যাবে। তো আশা করছি নেক্সট ক্লাসগুলো এরকম এক্সাইটপূর্ণই হবে, সেই আশা নিয়েই স্পেশাল ক্লাসে এসেছি।